আসসালামু আলাইকুম। ক্রমবর্ধমান আবাসন চাহিদার কারণে দেশের আবাসন শিল্প একটি বড় শিল্পে পরিণত হয়েছে। অর্থনৈতিক উন্নয়নের প্রায় আট শতাংশ জিডিপি আসে এই শিল্প থেকে। সারা দেশে প্রচুর পাকা দালান বাড়ি নির্মাণ হচ্ছে। দিনে দিনে দেশীয় নির্মাণ সামগ্রীর উপর নির্ভরশীলতা বাড়ছে। আর সেই তালিকায় নতুন সংযোজন বিকল্প ইট বা কংক্রিট ব্লক। মাটি পোড়ানো লাল ইটের পরিবর্তে নির্মাণ কাজে এখন প্রচুর ব্যবহার হচ্ছে এটি। সনাতন লাল ইট পরিবেশের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। তাই পরিবেশ বাঁচাতে দুই হাজার পঁচিশ সাল থেকে সনাতন লাল ইটের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করার পরিকল্পনা রয়েছে সরকারের। অর্থনৈতিক ও পরিবেশের জন্য কংক্রিট ব্লক কতটা গুরুত্বপূর্ণ? কংক্রিট ইট কেন জনপ্রিয় হয়ে উঠল? কংক্রিট ব্লক ব্যবহারের ফলে কৃষি জমি ও বনজ সম্পদের অপচয় রোধ করা সম্ভব। কোনো জ্বালানির প্রয়োজন হয় না, ফলে পরিবেশের ক্ষতিকর কার্বন নিঃসরণ বন্ধ থাকে। আবাদযোগ্য মাটি ব্যবহৃত না হওয়ায় পরিবেশের ভারসাম্য নষ্ট হয় না, কারণ এটি তৈরি হয় স্বয়ংক্রিয় মেশিনে। কংক্রিট ব্লক তৈরিতে ব্যবহৃত হয় সিমেন্ট, কুচি পাথর, সিলেটের বালু, সাধারণ বালু ও স্টোন ডাস্ট। কংক্রিট ব্লকে তৈরি স্থাপনায় ইটের চেয়ে প্রায় তিরিশ শতাংশ খরচ সাশ্রয় হয়। আমরা নিউটেক ইঞ্জিনিয়ারিং লিমিটেড দুই হাজার সতেরো সাল থেকে বাংলাদেশে কংক্রিট ব্লক বা সিমেন্ট ব্রিক মেশিন তৈরি করে আসছি। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে জার্মান প্রযুক্তিতে উন্নত মানের সকল প্রকার ছোট বড় কংক্রিট ব্লক বা ব্রিক মেশিন তৈরি করে আসছি। মেশিনের যাবতীয় পার্টস নিজস্ব আধুনিক লেজার মেশিন, সিএনসি রাউটার এবং ওয়্যার কাটিংয়ের মাধ্যমে তৈরি করে মেশিনের গুণগত মান নিশ্চিত করি। মেশিনের পার্টস এবং যাবতীয় ইকুইপমেন্ট নির্ধারণে আমরা কোনো আপোষ করি না, যার কারণে প্রতিটি মেশিন দীর্ঘ সময় পারফর্ম করতে সক্ষম এবং সেটা আমরা নিশ্চিত করি। আমাদের এই কংক্রিট ব্লক মেশিনগুলো উন্নত মানের মোটর, ইলেকট্রিক কম্পোনেন্ট এবং হাইড্রোলিক ইউনিটের সমন্বয়ে তৈরি, যা আমাদের মেশিনের গুণগত মান এবং দীর্ঘস্থায়ী স্থিতি নিশ্চিত করে। তাই আমদানিকৃত মেশিনের তুলনায় আমাদের মেশিনগুলো দীর্ঘস্থায়ী এবং দেশে তৈরি বলে প্রায় ত্রিশ শতাংশ কম খরচে পাওয়া যায়। আপনারা যারা ভবিষ্যৎ নিরাপত্তা সম্পন্ন বা ঝুঁকিমুক্ত ব্যবসার কথা চিন্তা করছেন, তারা নিশ্চিন্তে সিমেন্ট ব্রিক ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। বর্তমানে এই ব্যবসাটি একটি আদর্শ ব্যবসায় পরিণত হয়েছে। নতুন উদ্যোক্তারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে মেশিনের গুণগত মান যাচাই করতে পারেন। বাংলাদেশের মার্কেটে আমাদের অসংখ্য চলমান প্রজেক্ট রয়েছে। সরাসরি চলমান প্রজেক্ট দেখে আপনি আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে পারেন। ধন্যবাদ।